নাহলে তারা বিল দিবে না আমার। ওরা দেখে শুনে তো বিল দিছে।
করছেন আর পার্কের কি কাজ করছেন?
আর ওই জিনিসটা ওইভাবে তো আমি করিনি, আগে তো করলাম।
যে বললেন কাজ শতভাগ শেষ হয়েছে, তো আপনি কি কি কাজ শেষ হয়েছে বলবেন না?
আর শতভাগ শেষ এগুলো তো আমার বলেনি না,
এগুলো আপনারা বলে নেই।
মানে এই কাজ কোন জায়গায় হচ্ছে আপনি জানেন না?
না এগুলো বলেনি। কত টাকার বরাদ্দ ও তো আমার কয় আসে। আমি তিন নম্বর ইউনিয়ন বাগাতিপাড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সদস্য। আমি উপজেলা ভিত্তিক যে প্রকল্প বাস্তবায়ন হয় তার দুটি প্রকল্পের সভাপতি ছিলাম। তো এগুলা তো প্রকল্প বাস্তবায়ন অফিস থেকে, পিএ অফিস থেকে কাজকাম করে। আমরা এগুলা তত্ত্বাবধান করি কিছু, আর ওরাই সব বিল টিল পাস করে, আমরা টাকা পয়সা উত্তোলন করি এ পর্যন্ত।
মানে টাকা পয়সা কি আপনি দুইটা প্রকল্পেরই টাকা পয়সা উঠাইছেন?
হ্যাঁ গেছি।
এটা কি আপনি নিজেই উঠাইছেন না
আমরা নিজে ওই বিল দেয়
মানে ব্যাংক থেকে কি আপনি নিজে ক্যাশ উঠাইছেন না কিভাবে? মানে
না, ওরাই তুলে
কে উঠালো, মানে কিভাবে উঠালো আপনি?
পিএ অফিস
মানে আপনার তো সই লাগতেছে, আপনি সভাপতি না?
সই দিয়ে আমরা দিয়ে আসি আমরা।
ওইটা ওইটাই বলেন যে আমি সই দিছি, টাকা ওরা উঠাইছে, ওইটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সই দিছি আর টাকা তুলে।
টাকা তুলে আপনাদের হাতে দেয়, আপনারা কাজ করেন।
আরেকবার বলেন বলেন।
হ্যাঁ, কিছু দেয় আর কিছু ওরা খরচ করে। আমার পরিষদে যেভাবে করি কিন্তু এভাবে করে না তো, ওরা তো ওইভাবে করে। কয়ে এমপির প্রকল্প, এ তারপরে ইউনোর প্রকল্প, এগুলো আমার বাধ্য হয় করতে হয়।
তো আপনি আপনি যে সই দিলেন ওই টাকাটা আপনার কাছ থেকে কে নিল?
হ্যাঁ, পিএ অফিস
কাজ হয়েছে কিনা আপনি কি বুঝে নিছেন? দেখ
কাজ দেখেছি, দেখাইছে আমার যে এই কাজ এ পর্যন্ত।
তো তাতে কি কাজ ঠিক আছে?
হ্যাঁ, তো ওরা করে তো কাজটা ষোলো আনা, ওরাই যেহেতু সব কিছু মালিক, সম্পূর্ণ নাহলে তারা বিল দিবে না আমার। ওরা দেখে শুনে তো বিল দিছে।
ভাষ্যমতে কাজ
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে।
সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা, ওই যে আমি একটু জানতে চাচ্ছিলাম যে ওই যে পার্কিং
আচ্ছা, থামেন থামেন।
পার্কের ইউনো পার্ক
আচ্ছা, আপনি কোন দুইটা কাজ শেষ হয়েছে? মানে আপনি যে
পুরাতন দুইটি হয়েছে, ওই যে মোরাল আর পার্কের।
কি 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 কাজ, মোরালের কি কাজ করছেন আর পার্কের কি কাজ করছেন?
আর ওই জিনিসটা ওইভাবে তো আমি করিনি, আগে তো করলাম।
যে বললেন কাজ শতভাগ শেষ হয়েছে, তো আপনি কি কি কাজ শেষ হয়েছে বলবেন না?
আর শতভাগ শেষ না, ওইভাবে আমরা ইয়া করে না। আমরা কোথাও কাজ শেষ হয়েছে তখন লাস্ট বিল দেয়, আমরা টাকা তুলে দিয়া দিই, বা ডিও ডিও হলে ডিও ইয়া করে দিয়া দেয়।
পার্কটা শেষ হবে।
এবং যে গ্যারেজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্যারেজ,
হ্যাঁ হ্যাঁ,
পার্কের
সেই গ্যারেজটা কোথায়? ইউনো চত্বরে না?
এগুলো তো আমার বলেনি না,
এগুলো আপনারা বলে নেই।
মানে এই কাজ কোন জায়গায় হচ্ছে আপনি জানেন না?
না এগুলো বলেনি। এগুলা বাস্তবায়ন প্রকল্প ওরাইলে ওরাই আমার কি করে কয় এটি ইউনো স্যারের বা এটি হচ্ছে এমপি সাহেবের প্রকল্প। এখন ম্যানুয়াল অনুযায়ী আমার ওয়ার্ড সদস্যের ইয়া হতে হয়, তাই আমার করে হচ্ছে। এটি আমার বলে না। যেমন এর আগে করেছি, ওই যে দোতলা সিঁড়ির কাজ করেছি, এগুলো জানতে শুনে ওই যে ফরহাদ সাহেব থাকতে ওরা বলেছে এই কাজ হচ্ছে বা ইয়া হচ্ছে, আমার করাইছে। আমি করি। কত টাকার বরাদ্দ ও তো আমার কয় না।